আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো এই তো চলে আসলাম আজকে ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে আমি হচ্ছে পাস্তা আর নুডলস একসঙ্গে মিক্সড করে রান্না করব। তো এইভাবে রান্না করলে আসলে বাচ্চারা খেতে পছন্দ করে। তো প্রথমে আমি ডিমটা একটু হালকা ফ্রাই করে নিলাম। এখন আমি এই তেলের ভিতরেই দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি এখন আলু একটু কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে। গাজরও আমি একইভাবে একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আর সেই সঙ্গে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি দিলাম কারণ একটু বেশি করে দিয়েছি, কারণ এইভাবে নুডলসটা আর কি একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে কিন্তু খুব মজা হয়। তো এটা যখন হালকা একটু সেদ্ধ হওয়ার পর্যায়ে চলে আসবে সে তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা মুরগির মাংস আর একটু টমেটো, অল্প পরিমাণ টমেটো দিয়েছি। সব কিছু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আসলে যেহেতু আমি সব কিছু লম্বা লম্বা করে কেটেছি এই কারণে আমি টমেটোটাও লম্বা করে কেটেছি। দেখতে কিন্তু ভালো লাগবে এক সাইজের সবজিগুলো কাটা। তো এখন আমি এর ভেতরে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দেব। আর সয়া সস আমি কিন্তু কোনো লবণ, এক্সট্রা লবণ ইউজ করি নাই। ওই সবজিটা সেদ্ধ সময় যতটুকু পরিমাণ ছিল লবণ, ওই লবণটুকুই দিয়েছি। তো আমি এখন সয়া সস দেওয়ার পরে একটু হচ্ছে টমেটো সস দিয়ে দিব। আর এই যে নুডলসের আর পাস্তার মশলাটা আমি একসঙ্গে মানে প্যাকেটটা খুলে রেখেছিলাম, তো সেই মশলাটা এর ভেতরে দিয়ে দিব। এখন আমি কিছুক্ষণ পরিমাণ একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে একটু জাল হওয়ার পরে এর ভেতরে আমি একটু মটরশুঁটি দিয়ে দিব। মটরশুঁটি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, কারণ গাজর আর ইয়াটা আর কি একটু ভালো মতো যাতে সেদ্ধ হয়ে যায়। তো মাশাআল্লাহ ঘ্রাণটা কিন্তু অনেকটাই সুন্দর বের হয়েছে। তো আমি এরপর এখন দিয়ে দেবো হচ্ছে এ পর্যায়ে সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে পাস্তা আর নুডলস একসঙ্গে মিক্সড করে, তো সেটা আমি দিয়ে দেব। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করব, প্রায় দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করব। আসলে বাচ্চারা কিন্তু এভাবেই খেতে পছন্দ করে, একদমই প্রতিদিন আসলে একঘেয়েমি নাস্তা দিলে কিন্তু ওদের তেমন একটা পছন্দ লাগে না, খেতেও তারা চায় না। মাঝে মাঝে আমি এভাবে ট্রাই করি বাচ্চাদের দেওয়ার জন্য। তো আমার ঘরে সবাই এভাবে পছন্দ করে। আসলে চিজটা দিলে আর একটু ভালো হতো, তো চিজ দিলে আর কি আমার ওয়াসিবাবু খেতে চাইবে না, এই জন্য আমি চিজটা দিলাম না। তো এই পর্যায়ে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা আমি একটু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখন আমি এটা দিয়ে মিক্সড করে নিব। খেতে এতটাই মজা হয়েছে এক মানে বলার মতো না। আর আসলে একদমই সিম্পলভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। আর বাচ্চারা তো অনেকটা আনন্দ নিয়ে খেয়েছে। তো এই যে দেখেন কালারটা কিন্তু অসম্ভব রকম সুন্দর হয়েছে। আর আমার কাছেও কিন্তু আজকে কি বলবো জানি না, খেতে অনেকটাই মজা লাগছে। তো যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন কালারটা, আমি কিন্তু এক ফাঁকে দিয়ে শসাটাও কেটে রেখেছিলাম। আমি কিন্তু অতটা ডেকোরেশন করতে পারি না, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন।